নমস্কার বন্ধুরা, তোমরা সব কেমন আছো? আশা করি সব ভালোই আছো। তোমাদের আশীর্বাদে আমিও ভালো আছি। তো সকাল সকাল ঘুম থেকে উঠে দেখছি এরা দুজন মিলে দেখি গল্প করছে আর সর্ষে বাছাই করছে। একজন সর্ষে বাছছে, তো আরেকজন সর্ষে ঘাটছে। তো এদেরকে দেখলাম, এদেরকে জিজ্ঞাসা করলাম কী করছিস, বলছে আমি সর্ষে ঘাটছি। আর একজন বলছে আমি সর্ষে বাছছিল, আর একজন সর্ষে ঘাটছিল। তো ওকে বললাম তুই কী করছিস, তো বলছে না আমি সর্ষে ঘাটছি। ও সর্ষে ঘাটতে নাকি খুব ভালো লাগে। ওদের কাজ করতে দিলাম। তারপরে আমি দেখি টাইগার আমার চেয়ারে বসে রোদ পোহাচ্ছিল আর গা চুলকাচ্ছিলো। ওর মাথায় একটু হাত বুলিয়ে দিয়েছিলাম। দেখো গাইস ওর কী আরাম, ওর কী আরাম লাগছে। বেশিক্ষণ একটু ওর কাছে থাকলাম, ওকে একটু আদর করলাম, ওকে একটু রাগালাম। তারপরে চলে আসলাম মাঠের দিকে। দেখি টাইগার আমার পিছন পিছন চলে এসছে। দেখুন টাইগার আগে যাচ্ছে, তাই আমিও একটু মাঠের দিকে বেরোলাম। চারিদিকে কুয়াশা, ঠান্ডায় ভরা সকাল, সবুজ হয়ে গেছে। দেখি টাইগার দেখি আগে আগে চলে যাচ্ছে আমার। টাইগার খুবই আনন্দ ছিল, একবার এদিকে যায়, একবার ওদিকে যায়, একবার এই খেতে ঢুকে যায়, একবার ওই খেতে ঢুকে যায়। আমি সর্ষে ফুল দেখছিলাম, দেখো টাইগার ভিতরে ঢুকে গেছে। ভিতরে ঢুকে কী করছিলো আমি বুঝতে পারছিলাম না। দেখছিলাম ও একটু ভিতরে যাচ্ছিলো, যত ডাকছিলাম ও মেয়াও মেয়াও করছিলো আর ভিতরে ঢুকে যাচ্ছিলো ও। এটা কেন করছিলো আমি জানি না। তারপরে আমি নিজে একটু ভিডিও করলাম। দেখি টাইগার এসে আমার পায়ে তলায় এসে দেখি গা ঘষছে আর হচ্ছে মেয়াও মেয়াও করে ডাকছে। এটা জানি না কেন করে, তোমরা কেউ যদি জানতে পারলে প্লিজ বলবে আমাকে। তো আমি চারিদিকে দেখছিলাম আর ভিডিও করছিলাম। দেখি বারবার টাইগার দূরে যাচ্ছিলো আর আমার কাছে এসে মেয়াও মেয়াও করছে বেড়াচ্ছে, আর পায়ের কাছে এসে গা রগড়াচ্ছে আর বলছে মেয়াও মেয়াও করছে।
ছিল।
এটা জানি না কেন করছিল। মাঠে আসলে প্রায় ও এরকমই করে, তো কেন করে এটা আমি জানি না। তো কিসের জন্য করছে তো আমি বুঝতে পারছি না কিছু। কিছু এটা বলতে চাইছে তো আমি বুঝতে পারছি না কি বলতে চাইছে ও।
শুধু দূরে যাচ্ছিল।
আর কাছে এসে মেয়াও মেয়াও করছিল আর গা রগড়ে যাচ্ছিলো। তো এটা দেখছিলাম আর ভালোই উপভোগ করছিলাম। বেশ আমারও বেশ ভালোই লাগছিলো। টাইগার আমাকে কিছু বলছিল তো আমি কিছু বুঝতে পারছিলাম না। তারপরে বাড়ি চলে আসলাম। বাড়ি আসার পরে দেখি গদু দেখি শুয়ে আছে, আমাকে দেখে লেজ নাড়াচ্ছে। দেখো কত আদর, আমাকে দেখে পুরো আদরে শুয়ে পড়েছিল। তারপরে দেখি দিয়া এসে দেখি দুজনেকে শাসন করছে, শুধু শাসন করে যায় ও।
শাসন করার পর দিকে।
দেখি দিয়া নেমে আসলো, নেমে এসে দেখছি ও কোন দিকে যাচ্ছে। তারপরে দেখি আবার ও ঘুরে এসে দেখি ওদেরকে জ্বালাতন করছে। শাসন করার পর দেখি এখন জ্বালাতন করতে স্টার্ট করে দিয়েছে। দেখো ডান্ডা হাতে, ওর হাতে লাঠি আছে, লাঠিটা দিয়ে এখন একজনকে জাগাবে। দেখো জাগানোর চেষ্টা করে জাগিয়েও ফেলেছে একজনকে। দেখো আস্তে আস্তে আসছে, ওকে ধরবে এবার, ধরে নিয়ে ওকে এখন কষলা কচলি করবে। তাই জন্য এখন দিয়াকে ডাকলাম। দিয়া এখন বল নিয়েছিল, বল নেওয়ার পর দেখি ওদেরকে ডাকছে খেলার জন্য। তো ধরেছে এখন, ধরে এখন নিয়ে ওরা এখন কচলা কচলি করবে, চটকাবে শুধু। ওরা পছন্দ করে না তাও করবে।